রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চের কাছে গেলেন, তাদেরকে অনুরোধ করলেন মিটিংয়ে বসবার জন্য। ব্যাপারটা ভীষণ আন্তরিক লেগেছে দেখলে। কিন্তু আরজিকর ধর্ষণ খুন কাণ্ড নিয়ে রাজ্য সরকার আর পুলিশের যে ভূমিকা গত এক মাসে আমরা দেখেছি, তাতে করে আমি এটাই বলবো, এটা হলো ফান্দে পড়িয়া বগা কান্দে। রাজ্য সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী পলিটিক্সের যে মেইন যে আপনার হচ্ছে স্ট্র্যাটেজি ছিল, offence is the best defence, মানে চোরের মায়ের বড় গলা, অন্যায় করব, চিৎকারও করব, চিৎকার করে লোককে দমিয়ে দেব, এবং attacking is the best process to win the game, এবং আক্রমণ করে প্রতিপক্ষকে হারিয়ে দেব ভীত সন্ত্রস্ত করে। আজকে সেই ছকের বাইরে গিয়ে উনি ভীষণই আন্তরিক এবং ভীষণই হচ্ছে আপনার মনে হলো ফ্লেক্সিবল, চেনা চেনা গতিবিধির বাইরে গিয়ে অনুরোধ করলেন। ডাক্তাররাও চালাক কম না, তারা এই কারণে গিয়েছিলেন যে না গেলে ব্যাপারটা এরকমই হবে, তারা মিটিংয়ে বসতে চাইছেন না বা তারা ব্যাপারটাকে শর্ট আউট করতে চাইছেন না। ডাক্তাররা জানেন যে বেসিক্যালি এই জাতীয় মিটিং অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলেই হয়, হয় স্বাস্থ্য দপ্তরে হবে কিংবা সিএম দপ্তরে বা নবান্নে হবে। সেখানে নিজে কালীঘাটে ডেকে পাঠাচ্ছে, উনি মাননীয় এটাই মনে করছিলেন ডাক্তাররা বোধহয় কালীঘাটে যাবে না মিটিংয়ে। অতঃপর উনি তো মিডিয়ায় বলতে পারে যে আমি তো মিটিংয়ে ডেকেছিলাম, ডাক্তাররা আসেনি, ডাক্তাররা নেহেলে পে বেহেলা করে দিয়েছে, আপনার সাহেবের উপরে গোলামের উপরে আপনার টেক্কা মেরে দিয়েছে। তারা গিয়েছে, তারাও বলতে চেয়েছে আমরা ফ্লেক্সিবল, আমরা চাই যে মিটিংটা হোক, শর্ট আউট হোক প্রবলেমটা। কিন্তু তারা জানতেন যে তারা লাইভ স্ট্রিমিং চাইছে এবং মাননীয় রাজি হবে না। কারণ সম্ভবত আমার মনে হয় পুলিশ বা সিবিআই আসল আসামিদের গ্রেপ্তার না করলেও আমার মনে হয় কম বেশি জুনিয়র ডাক্তাররা জানে এই ধর্ষণ খুন কারা করেছে, এবং রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশ প্রশাসনও ভালো করে জানে। এবং মাননীয় এটাই ভয় পাচ্ছে যে লাইভ স্ট্রিমিং হলে এমন এমন কিছু প্রশ্ন আসবে যার সদুত্তর দেওয়ার মতো ক্ষমতা ওনার থাকবে না, এতে অনেক কিছু ফাঁস হয়ে যেতে পারে। ওই ব্যাপারটা অনেকটা আমি যে বললাম ফান্দে পড়িয়া বগা কান্দে, অনেকটা সেই রকমই যে বিড়াল যে মাছ খায় বা মাছ খেয়েছে লাইভ স্ট্রিমে হয়তো ধরা পড়ে যাবে, বিড়ালের যে সাধু সন্ন্যাসী হওয়ার অভিনয়টা টিকবে না। এবং মাননীয়া এই যে ফান্দে পড়েছে, এতদিন এই আন্দোলনকে উনি বলছিল কিছু আপনার বিশেষ শ্রেণীর আন্দোলন বলছিল, কখনো BJP র আন্দোলন, কখনো আরএসএস এর আন্দোলন, কখনো পলিটিক্যাল আন্দোলন। আজকে যখন বিভিন্ন স্কুল কলেজের বিভিন্ন হচ্ছে অরাজনৈতিক প্রতিষ্ঠান, বিভিন্ন লোকেরা যাদের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, একেবারে খেটে খাওয়া লোক, একেবারে গরিব সাধারণ মানুষ, তারা রাস্তায় বেরিয়ে যে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ করছে, 36 দিন পরে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়ার আপনার টনক নড়েছে যে আন্দোলনটা গ্রাস রুট অব্দি চলে গিয়েছে, এটা পলিটিক্যাল দরবারের মধ্যে আটকে নেই। তাই তিনি একটা মিডিয়ার সামনে নিজেকে ফ্লেক্সিবল দেখাতে পারে, মমতাময়ী দেখাতে পারে, করুণাময়ী দেখাতে পারে, আন্তরিক দেখাতে পারে, সেই একটা ছবি তুলিয়ে দেওয়ার জন্য একটাই প্রচেষ্টা করেছিলেন। কিন্তু বোঝা দরকার তার যে এই অভিনয় মানুষ আর নিচ্ছে না। আর এই আন্দোলনটা এখন আর জুনিয়র ডাক্তারদের আন্দোলন নয়, এটা রাজ্যের মানুষের আন্দোলন, এটা পশ্চিমবাংলার আন্দোলন, ভারতবর্ষের আন্দোলন, এটা ন্যায় জাস্টিসের আন্দোলন, যার ফলে ওই যে ছক আর খাটবে না। এবং আজকে উনি যেটা বলছিলেন, ভিতরে এসো, একটু বসো, একটু চা খাও, এই যে আন্তরিকতা, আপনার বুঝতে হবে মুখ্যমন্ত্রী কতটা বিপদে পড়লে এতটা আন্তরিক হয়েছে। এটা আমাকে শুধুমাত্র অভিনয় বা আপনার ফেস ওভার বা আপনার এটা আচ্ছাদন বলে মনে হচ্ছে, আন্তরিকতা নয়। ধন্যবাদ।